কই গেল তোমাদের হই হই পই পই? ময়দানে তো আমরাই রইলাম, তোমরা গেলা কই?
হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আজকে আমাদের স্বাধীনতার দ্বিতীয় দিন। শরীর খুবই দুর্বল, তারপরেও আসছি, কারণ আজকে আমাদের আসল বিজয় মিছিল বের হবে। মামা আছে, এখানে দড়ি আছে, মঞ্জুর ভাই কালকে আসতে বলছে, তো একটু পরে আমাদের বিজয় মিছিল বের হবে। আমরা অনেক কষ্ট করছি, আমরাও মৃত্যুকে অনেক কাছ থেকে দেখছি। অনেক কষ্টের পর আমরা নতুন করে স্বাধীন হয়েছি, দেশটাকে স্বৈরাচার মুক্ত করছি। এই বিজয় মিছিল, এই বিজয় আনন্দ আমাদের সারা জীবন চলবে। কালকে গেছে, আজকে দুই দিনে শেষ হবে না, আরও অনেক দিন চলবে। এটা হচ্ছে আমাদের জীবনের ভালো দিন শুরু।
সেই ভালো দিনটা এনে দিয়েছে আমাদের মাঝে আবু সাইদ, রাফি, রাব্বি, তাদেরকে স্মরণ করতেছি আজকের এই দিনে। তারা আন্দোলনে শরিক না হলে তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা যে স্বাধীনতাটা পেয়েছি, সেটা সারা বাঙালির মনে সারা জীবন অর্জিত হয়ে থাকবে। তারা একটা ইতিহাসের আইডল হয়ে থাকবে, সালাম রফিক বরকতের মতো। তারাও আমাদের একজন সৈনিক। সেই সৈনিকদের অনুপ্রেরণায় আজ বাঙালি নিঃশ্বাস নিতে পারতেছে প্রাণ ভরে।
সব ক্রেডিট আমার ঢাবির ভাই বোনদের, সব ক্রেডিট বলতে গেলে আমার এই জবির ভাই বোনদের। আমরা সাধারণ শিক্ষার্থী, পরবর্তীতে একটা মাধ্যম ছিলাম মাত্র। তাদের রক্তের বিনিময়ে, তাদের অনুপ্রেরণায় আজকে আমরা এই দেশটাকে স্বাধীন করতে পারছি। তাদের নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, আমরা কোনোদিনও তাদেরকে ভুলবো না। এই বিজয় মিছিল শুধুমাত্র তাদেরকেই উৎসর্গ করতেছি আমরা।
চলছে, চলবে।
আর চলবে। আর এখানে যত মানুষজন দেখছেন, এরা কেউ কোনো প্রকার পলিটিক্সের সাথে ইনভলভ নাই, সবাই সাধারণ শিক্ষার্থী, সবাই বাইকার। আমরা সব ভাই ব্রাদার বাইকার গ্যাং নিয়ে কিন্তু বের হয়ে পড়ছি। আর আমাদের আজকে আমরা রাজবাড়ী জেলার প্রত্যেকটা অলি গলি আনাচে কানাচে ঘুরে বেড়াবো। আমরা সবাই অনেক খুশি, এই দেশ আজকে স্বাধীন। আজকে প্রত্যেকটা মুদি দোকানদার, প্রত্যেকটা চাওয়ালা, প্রত্যেকটা বাদাম বিক্রেতা, প্রত্যেকটা হকার, প্রত্যেকটা মুসি নাপিত, অটো চালক, রিক্সা চালক সবাই খুশি। কারণ এই দেশ স্বৈরাচার, এই দেশ এখন স্বাধীন। এই দেশের মানুষ শান্তি মতো বাঁচতে পারবে। এই দেশে গণতন্ত্র ফিরে আসবে। এই দেশে কোনো ধর্মীয় ভেদাভেদ থাকবে না। এই দেশে কোনো প্রতিহিংসা থাকবে না। এই দেশে মারামারি কাটাকাটি কিচ্ছু থাকবে না। থাকবে শুধু একে অপরের প্রতি মানবতা, আন্তরিকতা, স্যাক্রিফাইস, ত্যাগ। ভাই।
ইনি হচ্ছেন মঞ্জুর ভাই, এই মঞ্জুর ভাই এই বিডি বাইকার গ্রুপের অ্যাডমিন, তার নেতৃত্বে আর কি সবকিছু চলে। আর এই গ্রুপটায় কোনো প্রকার রাজনীতিবিদ নাই, এখানে সবাই বাইকার, এখানে সবাই সাধারণ শিক্ষার্থী। তো বড় এখন আছি আমরা রাজবাড়ির রেলের মাঠ, আর এই যে রাজবাড়ির কেন্দ্রীয় শহীদ মিনার। তারা এখানে কিছুক্ষণ আড্ডা দেব। সবাই এখন আছি শ্রীপুর, আর এখানকার চাটা একেবারে সেরা। এর আগে আমি কয়েকবার খাইছি, মানে সেরাদেরও সেরা। আর এইখানকার চায়ের থেকে সেরা হচ্ছে মাটিপাড়ার চা, ওখানেও গিয়ে খাইছি। তো এখন আমরা সবাই আসছি এখানে চা খেতে, চা খেয়ে তারপর আবার বের হবো। আজকে সারা দিন শুধু শোডাউন আর শোডাউন, বিজয় উল্লাস আর বিজয় উল্লাস। তো ভাই অনেক সংগ্রাম, অনেক পরিশ্রম, মৃত্যুকে অনেক কাছ থেকে দেখে ফাইনালি আমরা আর কি বিজয় অর্জন করছি। তো আপনার কি মনে হয় না এখন বড় একটা ট্যুর দেওয়া প্রয়োজন?
ও ঠিক আছে ভাই, এটা ট্যুরের প্রয়োজন।
ট্যুর দিব হচ্ছে সম্ভবত 2-3 মাস আছে, ঠিক আছে, এর মধ্যে 2-3 মাসের পরেই দিব ইনশাল্লাহ।
না না, এটা তো বিডি বাইকারের বড় ট্যুর। আমি বলতেছি ওই যে আমার যে বলছিলেন যে কাপ্তাই ট্যুর।
যে লং ট্যুর, যে লং ট্যুর, ওটা গাড়ি খুব শোনা আমি হয়তো এই সপ্তাহ অথবা আগামী সপ্তাহে কিনে ফেলবো। আগামী সপ্তাহে কিনলে পরে সেক্ষেত্রে সর্বোচ্চ হইলো 15 দিনের মতো শিডিউল সাজাবো। শিডিউল দেখা গেলো কাপ্তাই অথবা বান্দরবন অর কক্সবাজার, এখন এক জায়গা যাবো।
আচ্ছা ওমর ভাই,
আমরা সর্বোচ্চ 5টা গাড়ি, আর সর্বোচ্চ 8টা গাড়ি যাবে, আর সর্বনিম্ন 5টা, এর উপরে করবো হ্যাঁ, ওমর সাথে থাকবে ইনশাল্লাহ, নিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা ওমর ভাই কি থাকবে ওখানে? কিন্তু ভাই আমিও থাকবো ওখানে। Thank you. এখানে চা খাইলাম, অনেক আড্ডা দিলাম, এখন এখান থেকে বের হবো।
প্রিয় নেত্রী, পদত্যাগের পক্ষে ছিলাম, কিন্তু তুমি যে এখন দেশ ছেড়ে পালাইলা এইটার পক্ষে নাই।
তো গাইস, সন্ধ্যা নেমে আসছে, আমাদের আজকের বিজয় মিছিল এখানেই শেষ, এখন বাসায় যাচ্ছি। আর মঞ্জুর ভাই যেটা বললো যে এতদিন আমরা, সত্যি কথা বলতে এতদিন আমরা চলেই যেতাম কাপ্তাই বা রাঙামাটি চলে যেতাম কোথাও বড় একটা ট্যুর দিতে, কিন্তু এই আন্দোলনে এই দেশের এই খারাপ সময়ের কারণেই যাওয়া হয় নাই। তো খুব তাড়াতাড়ি যাচ্ছি, কাপ্তাই বা রাঙামাটি ওমর ভাই থাকবে, অনেক ভালো একটা ট্যুর দেবো ইনশাল্লাহ। আর ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ঠিকঠাক ভিডিও দিতে পারতেছি না, এখন থেকে দেবো ইনশাল্লাহ। মামা টাটা বাবা, see you again ইনশাল্লাহ। দেশ এখন স্বাধীন, আমরা এখন স্বাধীন, স্বৈরাচার মুক্ত দেশ।